Hello friends, welcome to my channel Golpopath by shyam. ভিন্ন ভিন্ন স্বাদের গল্প পাঠ শোনার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। চলো আর বেশি কথা না বলে আজকের গল্প পাঠের দিকে চলে যাওয়া যাক। আজকে যে গল্পটি আমি পাঠ করতে চলেছি সেটি হলো লাকি লাহার লঙ্গুর দর্শন। গল্পটি লিখেছে বিপুল মজুমদার। চলো শুরু করা যাক। দর্শন মানে সাক্ষাৎ কিংবা অবলোকন, কিন্তু লাকি লাহার লঙ্গুর দর্শনের ক্ষেত্রে শব্দটির অর্থ কিঞ্চিত ভিন্ন। ওর ক্ষেত্রে লঙ্গুর বা হনুমান দর্শন মানে হলো এক বিশেষ মোলাকাত, এক নাটকীয় অভিজ্ঞতা। বর্তমানে আঠাশ বছর বয়স লাকির। তার এই ছোট্ট জীবনে ইতিপূর্বে মাত্র দুবার সে ওই বিশেষ অভিজ্ঞতা অর্জন করেছে। এই মুহূর্তে ঘটনার যা গতি প্রকৃতি, তাতে মনে হচ্ছে তৃতীয় পর্ব আসন্ন প্রায়। হোটেলের খোলা জানলা দিয়ে ঘরের অন্দরে ঢুকে আসা হনুমানটিকে দেখে লাকির যেন সেই রকমটাই মনে হলো। মালদার এক নাট্যদলের মুখ্য অভিনেতা লাকি। সু অভিনেতা হওয়ায় স্থানীয় এলাকায় খুব নাম ডাক তার। সেই নাম ডাকের কারণেই বোধ হয় কপালে তার শিকে ছিঁড়েছে। কলকাতা সিনেমা পাড়ার এক প্রযোজনা সংস্থার তরফ থেকে হঠাৎ সে ডাক পেয়েছে অডিশন দেওয়ার জন্য। ছবিতে তার চরিত্রটা নায়কের বন্ধুর, কিন্তু একটি চরিত্রের জন্য চারজন অভিনেতাকে ডাকা হয়েছে। অডিশনে সবচেয়ে যিনি ভালো করবেন তাকেই বেছে নেবে প্রযোজনা সংস্থা। লাকি জানে না বাকি তিনজন কারা এবং তারা কে কেমন অভিনয় করেন। সে কি পারবে সেরার শিরোপা ছিনিয়ে নিতে? গতকাল সন্ধ্যায় সল্টলেকের এই হোটেলে পা রাখার পর থেকেই মাথার মধ্যে সমানে বুজকুড়ি কাটছে ওই চিন্তাটা। খেতে বসেও সেই নিয়েই ভাবছিল লাকি, কিন্তু লঙ্গুরটা সব তালগোল পাকিয়ে দিল। অডিশন হবে পাশের হোটেলে। লাকির হোটেলের তিনতলার ঘর থেকে পাশের হোটেলের সামনের চত্বরটা স্পষ্ট দেখা যায়। এখনো দেখা যাচ্ছে। সেখানে কিছু একটা ঘটেছে। গেটের সামনে একটা পুলিশের গাড়ি, হোটেলের সামনের বাঁধানো চত্বরটায় কয়েকজন পুলিশের সঙ্গে এক দঙ্গল মানুষেরও জটলা। সকলে তাকিয়ে আছে তাদের এই হোটেলের দিকে। কিন্তু সমস্যাটা কি সেটা বোঝার আগেই লঙ্গরটা হঠাৎ ঢুকে পড়ল ঘরের অন্দরে। লাকি হতভম্ব। ডাইনিং টেবিলে সবে খেতে বসেছে লাকি। হনুমান দেখে খাওয়া তার মাথায় উঠল। দরজার সামনে এসে পা ছড়িয়ে বসেছে মুখ পোড়াটা। স্থির চোখে তাকেই দেখছে। লাকির বুকের মধ্যে ধরাস ধরাস। ওর ভয় যত না লঙ্গুরটাকে, তার চেয়ে বেশি জন্তুটার মুঠোয় ধরা অস্ত্রটাকে দেখে। লঙ্গুরটার হাতে একটা পিস্তল।
তবে মন্দের ভালো যে আগ্নেয়াস্ত্রটা উল্টো করে ধরা, নলের দিকটা মুঠোয় চেপে প্রখর দৃষ্টিতে যেন তাকেই মাপছে জন্তুটা। এতক্ষণে জানলা দিয়ে দেখা ভিড়ের কারণ যে কি সেই সম্পর্কে খানিক ধারণা জন্মাল লাকির। তার মানে ওখানকার কারোর পিস্তল নিয়ে ভেগেছে ব্যাটা। কিন্তু আগ্নেয়াস্ত্রটা পুলিশের নাকি কোনো ভিআইপির? লাকি নিরামিষাশী। তার খাওয়ার থালা ডাল ভাত সবজির সঙ্গে স্যান্ডউইচ আর মিষ্টিতে সাজানো। হনুমানটার দৃষ্টি এবার সেই থালার দিকে পড়তেই দরজা ডিঙিয়ে এক লাফে ব্যাটা সামনে চলে এলো। পিস্তলটা জন্তুটার হাত থেকে উদ্ধার করতে হলে ওকে কিছু একটা টোপ দেওয়া দরকার, যেমন শৈশবে তার মা দিয়েছিলেন। ব্যাপারটা মাথা খেলতেই পাতে থাকা দুখানা কলার একটা হাত বাড়িয়ে জন্তুটার দিকে এগিয়ে দিল লাকি। পুরনো টোটকায় কাজ হলো। কলা নেওয়ার জন্য পিস্তলটা মেঝেয় ফেলে রেখে হাত বাড়ালো হনুমানটি। প্রথম কলার আহার পর্ব মিটতেই দ্বিতীয় কলাটা হনুমানটির হাতে না দিয়ে দূরে দরজার দিকে ছুঁড়ে মারল লাকি। প্রিয় ফল খেতে লঙ্গুরটা সেদিকে ছুটতেই সে এক মুহূর্ত দেরি না করে পিস্তলটাকে তুলে নিল মেঝে থেকে। তারপর সেটাকে দ্রুত হাতে চালান করে দিল ওয়ার্ডরোবের মধ্যে। কিন্তু হনুমানটি বড্ড লোভী। দ্বিতীয় কলাটা উদরস্থ করেই লাফ দিয়ে আবার এসে হাজির হলো টেবিলের সামনে। লাকির উদ্দেশ্য সিদ্ধ হয়ে গেছে। সে ভাবল জন্তুটাকে এবার তাড়ানো দরকার। সে তাই টেবিলে রাখা জল ভর্তি গ্লাসের পুরো জলটাই ছুঁড়ে মারল জন্তুটার দিকে। চিৎকার করে বলল, যা ভাগ। হনুমান কিন্তু ভাগল না। জলের ঝাপটা খেয়ে দাঁত মুখ খিচিয়ে তেড়ে এলো লাকির দিকে। তারপর লাকির গালে সপাটে একটা চড় কষিয়ে থালা থেকে স্যান্ডউইচটা তুলে নিয়ে লাফ দিয়ে বেরিয়ে গেল জানলা দিয়ে। লাকির জীবনে হনুমানের চড় খাওয়া মানেই হলো বিশেষ সৌভাগ্যের দরজা খুলে যাওয়া। ইতিপূর্বে এমন চড় সে দুবার খেয়েছে, দুবারই ভাগ্যদেবতার কৃপা সে লাভ করেছে। এবারও কি তেমন কিছু ঘটবে? ভাবনাটা মনে উকি মারতেই গালের ব্যথা ভুলে আনন্দে শিউরে উঠল লাকি। লাকির বয়স তখন পাঁচ মাস। মাঘের এক শীতের দিনে গায়ে রোদ লাগাতে ওর মা ওকে শুইয়ে রেখেছিলেন বাড়ির উঠোনে। রোদের তাপে বেশ আরামই পাচ্ছিল লাকি। মাদুরের উপর শুয়ে হাত পা নেড়ে দিব্যি তাই সূর্যদেবের সঙ্গে গালগপ্প জুড়ে দিয়েছিল। ওর দিনমজুর বাবা কাজের খোঁজে তখন বাড়ির বাইরে। বাড়িতে কেবল মা আর বৃদ্ধা ঠাকুমা। ঘরের কাজের ফাঁকেই ছেলের উপর নজর রাখছিলেন লাকির মা।
তবু তার মধ্যেই কোথা থেকে এক হনুমান এসে ছো মেরে লাকিকে তুলে নিয়ে উঠে পড়ল উঠোনের ঘেঁষা আম গাছটায়। খানিক বাদে ছেলের পরিত্রাহী কান্না শুনে ঘর ছেড়ে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলেন লাকির মা, পিছু পিছু ঠাকুমাও। দুধের শিশুকে হনুমান কোলে দুলতে হনুমানের কোলে দুলতে দেখে দুজনেরই চক্ষু স্থির। তাদের আর্ত চিৎকারে মুহূর্তের মধ্যে ভিড় জমে গেল উঠোনে। কিন্তু হনুমান বেটা বড্ড ছ্যাঁচড়া, মানুষের হৈহল্লায় বিরক্ত হয়ে সে পৌঁছে গেল একদম মগডালে। ওদিকে রোমশ শরীরের স্পর্শে একরত্তি লাকি কেঁদেই চলেছে সমানে। একটা সময়ে কি যে মতি হলো হনুমানটার, কান্নায় অতিষ্ঠ হয়ে ঠাস করে একটা চড় মেরে বসল লাকিকে। তা দেখে নিচের জনতা ক্ষেপে আগুন। তারা সিদ্ধান্ত নিল গুলতি ছুড়বে, কিন্তু ছেলে ছোকরারা গুলতি ছোড়ার আগেই হঠাৎ করে ঘর থেকে এক ছড়া কলা নিয়ে এলেন লাকির মা। তারপর ছড়াটা পতাকার মতো নাড়িয়ে হনুমানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেন। একটু পরেই চেষ্টায় সুফল মিলল। লাকিকে নিয়ে গাছ থেকে নেমে এলো মুখ পোড়া। তারপর কি মনে হওয়ায় লাকিকে উঠোনে শুইয়ে রেখে কলার ছড়া নিয়ে হয়ে গেল পগার পার। সেদিন হনুমানের চড়ে লাল হয়ে যাওয়া লাকির গালের দিকে কারো নজর না পড়ে পড়েছিল ওর গলার দিকে। গলায় বেশ সুদৃশ্য একটা সোনার হার। হারটা দেখে গ্রামবাসীদের তো চক্ষু চড়ক গাছ। এই যে রাধা গোবিন্দ মন্দিরের গোবিন্দের গলার হার, এ জিনিস লাকির গলায় এলো কি করে? কিছুক্ষণের মধ্যেই অবশ্য রহস্যের সমাধান হলো। হাড়ের খোঁজে সারা গ্রামে চষে বেড়াচ্ছিলেন মন্দিরের পুরোহিত মশাই। খবরটা কানে যেতেই তিনি ছুটে এলেন। পুরোহিত মশাইয়ের মুখ থেকে জানা গেল আসল কাণ্ড। নাটের গুরু ওই হনুমানটাই। ঘণ্টাখানেক আগে গোবিন্দর গলা থেকে হাড়টা খুলে নিয়ে হঠাৎ করে নাকি চম্পট দিয়েছে ব্যাটা। গোবিন্দর হাড় উদ্ধারের পর মন্দির কমিটি খুশি হয়ে ছোট্ট লাকিকে সোনার হার গড়িয়ে দিয়েছিল। গ্রামের পঞ্চায়েত প্রধানের সুপারিশে ওর বাবার চাকরিও হয়েছিল বিডিও অফিসে। ভাগ্যটাও বদলে গিয়েছিল লাকির। এরপর দ্বিতীয় বিশেষ দর্শনের সময়ও লঙ্গুরের চড়ে গাল লাল হয়ে গিয়েছিল লাকির। তখন অবশ্য অনেকটাই বড় সে, বয়স বারো ছুঁই ছুঁই। হৃদযন্ত্রে একটা ছিদ্র ধরা পড়েছিল ওর। মা বাবার সঙ্গে দক্ষিণ ভারতে গিয়েছিল সেই রোগের চিকিৎসা করাতে। চিকিৎসালয়ের যিনি কর্ণধার তার বাড়ি সংলগ্ন এক হোটেলেই উঠেছিলেন ওরা। লাকিকে দেখার পর অপারেশনের পরামর্শ দিয়েছিলেন হাসপাতালের চিকিৎসকেরা এবং তার জন্য লাখ চারেক টাকা লাগবে বলেও জানিয়েছিলেন। সামান্য একজন চাকরে লাকির বাবা।
অত টাকা তিনি কোথা থেকে দেবেন? তাই টাকার অঙ্ক কমানোর জন্য ডাক্তারদের কাছে দরবার করতে শুরু করেছিলেন তিনি। ঠিক সেই সময়ে একদিন হোটেলের ঘরে এক হনুমানের আবির্ভাব ঘটল। আজকের মতন সেদিনও ছোট্ট লাকি টেবিলে বসে খাচ্ছিল। টেবিলে খাবার সাজিয়ে দিয়ে মা বাথরুমে ঢুকেছিলেন স্নান করতে। বাবা গিয়েছিলেন হাসপাতালে। হনুমানটি হোটেলের জানলা দিয়ে ভেতরে ঢুকে ওকে দেখে থমকে গিয়েছিল। চোখ পিটপিট করে জরিপ করেছিল ওকে। ও কি করে সেটা দেখার জন্য খাওয়ার কাজটা চালিয়েই যাচ্ছিল লাকি। সেদিন লাকির প্লেটে ছিল রুটি তরকারি। তিনখানা রুটির একটাকে গলাধঃকরণ করে লাকি দ্বিতীয়টার দিকে হাত বাড়াতে যেতেই হনুমান লাফ দিয়ে টেবিলের উপর উঠে এসে ওকে এক চড় মেরে বসল। তারপর প্লেট থেকে রুটি দুটো তুলে নিয়ে দ্রুত পালিয়ে গেল জানলা টপকে। চড় খেয়ে ব্যথায় কুকিয়ে উঠেছিল লাকি। ওর কান্না শুনে বাথরুম থেকে ছুটে এসেছিলেন ওর মা। সেই ঘটনার পর শোবার ঘরের বিছানার উপরে একটা পোটলা নজরে পড়েছিল লাকির মায়ের। পোটলার ভেতরে ছিল একটা রুদ্রাক্ষের মালা। মালাটা দেখে লাকির মায়ের কপালে ভাঁজ। কার মালা নিয়ে এলো হনুমানটি? খানিক বাদেই সেই প্রশ্নের জবাব পেলেন তিনি। কয়েকজন লোক এসে হোটেলের ঘরে ঘরে নক করছিল পোটলার খোঁজে। তাদের একজনের মুখেই জানা গেল পোটলা রহস্য। হাসপাতালের কর্ণধারই নাকি পোটলার মালিক। পোটলাস্থিত রুদ্রাক্ষের মালাটি ওর জপের মালা। মালাটি ভদ্রলোককে দিয়েছিলেন স্বয়ং ওর হিমালয়বাসী গুরু। পোটলা নিয়ে হনুমানটা যে লাকিদের হোটেলে এন্ট্রি করে এন্ট্রি নিয়েছে, কর্ণধার সেটা লক্ষ্য করেছিলেন। তাই কর্মচারীদের পাঠিয়েছিলেন জিনিসটা উদ্ধার করতে। জপের মালা ফেরত পাওয়ার আনন্দে আপ্লুত হয়ে একটু পরে কর্ণধার নিজেই এলেন লাকির মাকে ধন্যবাদ জানাতে। পরে হোটেলের ঘরে আলাপচারিতার সময় লাকির সমস্যার ব্যাপারটাও জানতে পারলেন। সব শোনার পর বললেন, যেহেতু লাকিদের পরিবারের জন্য গুরু প্রদত্ত রুদ্রাক্ষের মালাটি তিনি ফেরত পেয়েছেন, তাই লাকির অপারেশনের যাবতীয় দায়িত্ব তার। একটি কানাকড়িও খরচ করতে হবে না লাকির মা বাবাকে। ব্যাস, তারপর আর কি, বিনা খরচে হার্টের ছিদ্রের অপারেশন হয়ে যাওয়ায় রোগমুক্তি ঘটল লাকির। ফিরে এলো সে সুস্থ স্বাভাবিক জীবনে। কিন্তু এখন কি করবে লাকি? সল্টলেকের এই হোটেলে মা নেই, বাবাও নেই, সে পুরোপুরি একলা। আর পিস্তলটা যে কার সেটাও তার জানা নেই। হনুমানের চর খেয়েছে যখন, এবারও যে আগের দুবারের মতনই চমকদার কিছু একটা ঘটবে সে ব্যাপারে কোনো সংশয় নেই। কিন্তু সেই চমকটা কি? লাকি ভাবল, সে কি পিস্তলটা নিয়ে পাশের হোটেলের ওই ভিড়ের মানুষগুলোর কাছে পৌঁছে যাবে, নাকি নিজের হোটেলের ম্যানেজারকে ডেকে এনে সব কথা জানাবে? এইসব ভাবনার মধ্যেই ডোরবেলটা হঠাৎ বেজে উঠল। দরজা খুলেই চমকে গেল লাকি। উল্টো দিকে একজন উর্দিধারী দাঁড়িয়ে। সে আমতা আমতা করে উঠল, আপনি ইয়ে মানে ব্যাপার কি স্যার?
পুলিশ অফিসার ভুরু কোচকালেন। রণজয় মুখার্জির লাইসেন্স পিস্তলটা একটা হনুমান নিয়ে পালিয়েছে। ফাইলপত্রের খোঁজে আলমারি ঘাটার সময় পিস্তলটা বের করে পাশের টেবিলের উপর রেখেছিলেন। ঠিক সেই সময় জন্তুটা এসে ওটা নিয়ে নেয়। বজ্জাতটা বহুক্ষণ যাবৎ আপনাদের এই হোটেলের লিন্টনে বসে এসে বসেছিল। পরে দেখলাম ওটা আপনার ঘরের জানলা দিয়ে ভেতরে এসে ঢুকলো। হাতে তখন ওই পিস্তলটা ছিল। এখন হনুমানটা পাশের একটা কৃষ্ণচূড়া গাছে গিয়ে বসে আছে। এই মুহূর্তে হাতে সেই পিস্তলটাও নেই। আমাদের ধারণা অস্ত্রটাকে ও আপনার ঘরের ভেতরে কোথাও ফেলে গেছে। দেখুন তো জিনিসটা আছে কিনা। লাকি হাসল। ওয়ার্ড্রোব থেকে পিস্তলটা এনে অফিসারের হাতে দিয়ে বলল, আমি খাচ্ছিলাম, হনুমানটা ঘরে ঢুকে স্যান্ডউইচ কেড়ে নিয়ে পালালো। যাওয়ার সময় ফেলে গেছে এই পিস্তল। লাকি ইচ্ছা করেই হনুমানের চড় মারার কথাটা চেপে গেল। পিস্তলটা হাতে নিয়ে লাকির নামধাম জিজ্ঞাসা করলেন অফিসার। অডিশনের ব্যাপারটা শোনার পর বললেন, রণজয় মুখার্জি তো আপনাদের অডিশন নেবেন, উনিই তো সিনেমার প্রযোজক। লাকি চমকে উঠল, তাহলে কি? হ্যাঁ, সে যা অনুমান অনুমান করেছিল তাই ঘটল অবশেষে। অডিশনে দ্বিতীয় হলেও রণজয় মুখোপাধ্যায় ওকে বাতিল করলেন না। বন্ধুর চরিত্রের জন্য ওকে বেছে নেওয়ার পর পিঠ চাপড়ে দিয়ে বললেন, নায়কের একজন বন্ধু থাকবে এমনটাই বলা আছে চিত্রনাট্যে। অডিশনে তুমি দ্বিতীয় হয়েছ, কিন্তু আমার পিস্তলটা উদ্ধার করে যে মহৎ কর্মটি তুমি করেছো তার জন্য পুরস্কার একটি তোমার প্রাপ্যই হয়। তাই একজন বন্ধু নয়, নায়কের দুজন বন্ধুকে রাখবো আমরা সিনেমায়। দ্বিতীয় বন্ধুটি হবে তুমি। চিত্রনাট্যে সামান্য রদবদল করলেই আরামসে কাজটা হয়ে যাবে, সুতরাং নো টেনশন, তুমি থাকছো। হ্যালো ফ্রেন্ডস, শেষ হলো আজকের গল্প পাঠ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর গল্প পাঠ ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে। ধন্যবাদ।